জুনিয়র।
এটাও জুনিয়র।
জি, 24 ইঞ্চি।
এটা 24 ইঞ্চি, 10 থেকে শুরু।
এটা 10 থেকে শুরু, 8, 9, 10 থেকে শুরু, একবার 14, একবারে যে কোনো বাচ্চা চালাইতে পারবে। এটা কোনো আর aluminium.
খুবই easy suspension, Aluminium ring.
এর সাথে গিফট থাকবে আপনার টোটাল 7টা।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, 314 315 নম্বর দোকান।
হাসান ভাই, আজকে কোন সাইকেলটা দেখাবেন?
ভ্যালোস।
ভ্যালোস।
জি,
এখন ভ্যালোস চলতে থাকবে চ্যানেলে। সো ভ্যালোসের কোন মডেলটা দেখাবেন?
এটা ভ্যালোস জুনিয়র।
এটাও জুনিয়র।
জি, 24 ইঞ্চি।
এটা 24 ইঞ্চি। কত বছর থেকে কত বছর চালাতে পারবে?
এটা 10 থেকে শুরু, 8, 9, 10 থেকে শুরু, একবার 14, একবারে যে কোনো বাচ্চা চালাইতে পারবে।
10 থেকে শুরু।
এটা কোনো আর সিস্টেম নাই, যে কোনো বাচ্চা চালাইতে পারবে, যে কোনো মানুষ।
ঠিক আছে, আমরাও চালাইতে পারবো। এর আগে আমরা দেখাচ্ছিলাম ভ্যালোসের 20, সেম জিনিসটাই 24।
জি, জুনিয়র 24।
আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি সাইকেল হবে। ভ্যালোস মানেই কিন্তু কোয়ালিটি সাইকেল।
এটা কিন্তু পুরো অ্যালুমিনিয়াম,
ও, এটা লাইট ওয়েট সাইকেল হবে, অ্যালুমিনিয়াম বডি ফুল। তাহলে তো অনেক কোয়ালিটি সাইকেল পাই এটা। সো এটা থাকবে suspension non gear.
Non gear. এটা নন গিয়ার আছে, গিয়ার আছে, কালার হবে দুইটা।
আচ্ছা, কালার হবে দুইটা,
আরেকটা আছে রেড কালার, রেড আর কালো। এটা হচ্ছে গ্রিন আর কালো।
রেড কালো। আচ্ছা, আরেকটা কালার আছে।
জি,
সাসপেনশনটা তো আমাদেরকে দেখা দাও। খুবই ইজি সাসপেনশন। ও চমৎকার। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, মরিচা পড়বে না, নষ্ট হবে না।
অ্যালুমিনিয়াম,
আচ্ছা, আর ব্রেক সিস্টেমটা থাকতেছে ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক। হ্যাঁ,
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক থাকতেছে, নন গিয়ার। খুবই চমৎকার একটা সাইকেল হবে এটা। আপনারা কিন্তু নিঃসন্দেহে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই সাইকেলটা নিতে পারবেন। ব্রেক সিস্টেমটা খুবই ভালো, খুবই চমৎকার একটা সাইকেল হবে এটা। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছর।
5 বছরের।
জি,
কালার থাকবে দুইটা, বডি গ্যারান্টি থাকবে 5 বছরের। গিফট কি কি থাকবে?
এর সাথে গিফট থাকবে আপনার টোটাল 7টা।
7টা গিফট থাকবে। ওয়াও,
7টা গিফট থাকবে, গিয়ার এবং কি non gear,
gear non gear দুটোই 7টা গিফট থাকবে।
7টা গিফট থাকবে।
আচ্ছা, সো গিয়ার এবং নন গিয়ারের দুটাই কিন্তু আমরা 7টা একটা করে গিফট দিচ্ছি এই সাইকেলে। দামটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
তাহলে তো ভাই দাম কমই, মানে
অ্যালুমিনিয়াম বডি সাইকেল, আপনার নন গিয়ার সাইকেল 12,000 টাকা। এটা বাবাই।
আসলে একবারে লাইট ওয়েট সাইকেল, আপনি কিন্তু হাতে উঁচু করে নিয়ে 3-4 তলা 5-7 তলা সিঁড়ি বেয়ে উঠে যাবেন, একেবারে ইজি, কোনো রকম প্যারা দিবে না। এই সাইকেলটা কিন্তু আপনি নিশ্চিন্ত মনে নিতে পারেন। গ্রামগঞ্জ বা যে কোনো জায়গায়, শহরে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, যাতায়াতের জন্য, স্কুল কলেজ ভার্সিটি যে কোনো জায়গায় আপনি এই সাইকেলটা নিতে পারবেন। এটা কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং খুবই দারুণ একটা সাইকেল। তো দামটা থাকতেছে মাত্র 12,000 টাকা, 7টা গিফট থাকবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, নন গিয়ার 12,000 টাকা, গিয়ার আছে 12,800 টাকা।
800 টাকা, মাত্র 800 টাকা বেশি গিয়ারটা।
800 টাকা ডিফারেন্স,
আচ্ছা, সো আপনাদের যে সাইকেলটা পছন্দ বা যে সাইকেলটা আপনাদের চাহিদা, সেই সাইকেলটা আমাদেরকে জানাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা কিন্তু আপনাকে ভিডিও করে পাঠিয়ে দেবো বা পিকচার পাঠিয়ে দেবো। অর্ডার কনফার্ম করার জন্য কত টাকা পাঠাইতে হবে?
মাত্র 1020 টাকা।
1020 টাকা। সো 1020 টাকা দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। দেন আমরা কিন্তু ভিডিও করেও আপনাকে পাঠাবো। দেন আপনি হচ্ছে সাইকেলটা কিন্তু সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন, ভিডিওর সাথে সাইকেল মিলাবেন, দেন তারপর আপনি রিসিভ করবেন। এই ফ্যাসিলিটিগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকেই পাচ্ছেন।
ভিডিও কল, সরাসরি ভিডিও কল দেখে শোরুম দেখে তারপরে অর্ডার করো।
জি জি অবশ্যই,
আপনি আছে অনলাইনে অনেক বাটপার আছে, আপনাকে বলবে আমার মাল আছে, এই আছে, দোকান আছে। আসলে আপনি ভিডিও কল দিবেন, দেখবেন আসলে কি আমার দোকান আছে কি নাই। চলে আসেন, আপনি একটু কষ্ট করে আমাদের শোরুমে চলে আসেন, এসে দেখে যান ঘুরা, সমস্যা নাই।
এক্স্যাক্টলি, সেটাও ঠিক।
হ্যাঁ, দেখে নিজের পছন্দ মতো একটা সাইকেল নিয়ে যান।
খুবই দারুণ বলছেন ভাইয়া,
আপনি যেভাবে চাইবেন আমরা আপনাকে ওইভাবেই দিব। আপনি ঘরে বসে যদি অর্ডার করেন, হ্যাঁ ঘরে বসে পাবেন, 100% শিওর। হ্যাঁ, 1000% দিয়ে দিব।
100% শিওর।
যদি আপনার মাল এক থেকে একটু থেকে 19-20 হবে না, যদি হয় আমি 1 লাখ টাকা জরিমানা দিব।
ওয়াও, মানে এক কথায় নিশ্চিন্ত মনে আপনি সাইকেল নিতে পারবেন।
জি
আমরা বসছি সাইকেল সেল করার জন্য, আমাদের এই শোরুমটা সাইকেল বিক্রি করার জন্য।
জি জি, কোনো সিস্টেম নাই।
তো এখানে প্রতারণার কোনো ইচ্ছাই বা কোনো সুযোগই আমাদের নাই। আপনি কিনবেন, আপনার বন্ধু বান্ধব নিয়ে আসবেন, এভাবে আস্তে আস্তে আমাদের অনলাইনে বা হচ্ছে যে বলে আমাদের শোরুমের পরিস্থিতিটা বাড়বে। আমাদের হচ্ছে এই উদ্দেশ্যটাই সবসময়। তো আশা করি বুঝতে পারছেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, ৩১৪-৩১৫ নম্বর দোকান, SK Sumaiya enterprise.
হুম হুম SK Sumaiya enterprise.
এখানে আমি সবসময় থাকি, এখানে আমি সবসময় থাকি।
আচ্ছা,
আপনি আসবেন, আপনার চায়ের দাওয়াত রইল।
চায়ের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ।
জি।
আমরা তো দর্শক আশা করি আপনারা আসবেন, আমাদের দাওয়াতটা গ্রহণ করবেন, আমাদের শোরুমটা ঘুরে যাবেন। তো ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি।